অ মাথা ভাঙ্গার মানুষ, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কয়টা কথা আমি বলে গেলাম। ও মুসলমান, এই কথাগুলা মাইনা মাইনা চইল। আমিও একদিন থাকবো না, তোমরাও থাকবা না, যেন দেখা হয় জান্নাতের ভেতরে, আমরা যেন পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরতে পারি অতীব মহব্বতে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? যদি এমন একটা জিন্দেগি চাও, ওই তিনটা কথা মাইনা মাইনা চইল রে ভাই, কি হবে দুনিয়ায় ফুলের মালা দিয়া, কবরে গিয়া যদি দেখো জুতার মালা, কি হবে দুনিয়ায় জুতার মালা, কবরে গিয়া যদি দেখো তোমার জন্য ফুলের মালা। এমন একটা জিন্দেগি কইরা যাইও। আরে বাড়া, কি আর ক্ষমতা, কি আর পয়সা, ষাট সত্তর আশি বছর বাংলাদেশের মানুষ বাঁচলে কয় বছর বাঁচে? ক্ষমতা তোমারই দিলে কদ্দুর তুমি হইতা পারবা, তুমি কদ্দুর হইতা পারবা। ক্ষমতা কি দিয়া করবা, ক্ষমতা দিয়া কি দিয়া? লার হইয়া পইরা যাও, আল্লাহ কইয়া চিল্লান দিয়া লাশ হয়ে যাও। এমন একটা জিন্দেগি করো, তুমি মরার পরে এলাকার মানুষ যেন তোমার চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে, যেন সবাই মিলে মন থেকে বলতে বাধ্য হয়, একটা সোনার মানুষ হারাইলাম, ঠিক কিনা? এমন একটা জিন্দেগি করো, যেই দিন তুমি মরে যাবা, মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে লোক দৌড়াইয়া তোমারে দেখার জন্য আসবে, সবাই মিলে কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেবে, সবাই চলে আসবে বাড়িতে, সবাই দেখবে মাটির কবর। তুমি এমন একটা জিন্দেগি কইরো, সবাই দেখুক মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। তাহলেই জীবনের সার্থকতা। না না, আমি ফিসা, তোমরা আমারে দেখলে দৌড়াইয়া চলে আসো, সালাম দিয়া দুই পাশে দাঁড়াই যাও, সাইরানার দামও নাই, সাইরানার দামও নাই। এত মর্যাদার পরে কবরে গিয়া যদি দেখি আমার জন্য কবরটা সংকীর্ণ হয়ে গেছে, কত মানুষরে বুঝাইয়া বুঝাইয়া জান্নাতের কথা বুঝাইলাম, কত মানুষ বুইজা বুইজা জান্নাতে চলে গেল, আমি গিয়া যদি দেখি আমার কবরটা সংকীর্ণ হয়ে গেছে, জাহান্নাম হয়ে গেছে, তাইলে এই পোড়া কপাল, এই পোড়া কপাল, এই পোড়া কপাল, ঠিক কিনা?
মুসলমান, বত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, বত্রিশটা বছর বাংলায় মাহফিল করি, দেশের বাইরে আলোচনা করি। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে মাহফিলে কদম দিয়া মনডায় সাক্ষী দিছে, তোমাদের মাথা ভাঙ্গার মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।